আসসালামু আলাইকুম, Zamzam Water Purifier থেকে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা দীর্ঘদিন ধরে Jumbo housing filter, iron remover filter এটা সারা বাংলাদেশে দিয়ে থাকতেছি। আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো এটা কতটুকু কার্যকারিতা, কত কী পরিমাণ ময়লা হয় এটা পুরো বাড়ির জন্য। এই যে এখন এটা খুলে দেখাবো, বিশ ইঞ্চি জাম্বো হাউজিং ফিল্টার এটা, যে আমরা এর আগেও অনেক অনেকেই নিছে, সারা বাংলাদেশের থেকে অর্ডার আসে। এই যে এটা দেখেন কী পরিমাণ ময়লা আসছে, এটা প্রায় বিশ দিনের মতো গেছে, বিশ দিনে মানে পুরা ব্লক হয়ে গেছে। এটা মানে এই, এই পানিটাই আমরা ব্যবহার করি। এটা যদি না থাকতো সাধারণত জামা কাপড় কাচা থেকে শুরু করে তারপর খাবার পানি, রান্নার পানি সব কিন্তু এই পানিটাই ব্যবহার করা হয় সাধারণত। এটা বিশ দিনের মধ্যে ভিতরে এরকম কালো হয়ে গেছে। অনেক জায়গায় পানি ময়লা যদি কম থাকে তাও আপনার এক মাস থেকে এক থেকে দেড় মাসও যাবে। যাদের আর এখানে ব্যবহার বেশি এই জন্য ময়লা আরও দ্রুত হয়ে গেছে। যাদের লোক কম দেখা যাচ্ছে একতলা দুইতলা, তাদের জন্য এটা চারতলা যেহেতু সেহেতু ময়লাও খুব দ্রুত হয়ে গেছে। এখন আমরা আর একটা নতুন আর একটা ফিল্টার এখানে লাগিয়ে দিব, এটা ওরকম বিশ দিনের মতো হয়তো যাবে যেহেতু লোক বেশি। তো যারা এটা অর্ডার করতে চান আমাদের ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের Zamzam Water Purifier যে ওয়েবসাইট আছে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখন এটা লাগিয়ে দেবো। এটা লাগানো নিয়ম হচ্ছে এটা প্যাকেটটা খুলে শুধু ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পরে এরপরে ভিতরে ঢুকাই দেবো। এটা একবারে ইজি লাগানো, আপনারা নিজেরাই লাগাইতে পারবেন, এটা কোনো মিস্ত্রিও লাগবে না আপনার ময়লা হয়ে যাওয়ার সাথে সাথে। আর এরকম একটা যারা লাগাবেন অবশ্যই এসএসএর স্ট্যান্ড আমরা দিয়ে দিই, যারা যারা ম্যানুয়ালি যদি চান যে স্ট্যান্ড ছাড়া লাগাইতে লাগাবেন তাও পারবেন। আর এর আগে দেখছেন যে একটা গেট বাল্ব দেওয়া হয়েছে, মানে এটা বন্ধ খোলা খোলার জন্য ট্যাঙ্কির পানিটা অফ করে এরপরে এটা খুলতে হয়। এখন এটা আমি ফুল টাইট দিয়ে দেবো। টাইট দেওয়ার জন্য একটা চাবিও আমরা সাথে দিয়ে থাকি সেটের সাথে, এই চাবিতে খুলতে পারবেন, টাইট দেওয়া দুটোটাই করতে পারবেন। তো এটা হয়ে গেল, যে আমরা পানির লাইনটা দিয়ে দিলাম, পুরো কমপ্লিট। যাদের যারা অতিরিক্ত আয়রন সমস্যায় ভুগছেন বা মোটামুটি আয়রন শ্যাওলা ময়লা আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। বিশ্বাস রাখবেন, আমরা এক টাকাও অ্যাডভান্স নেব না। মাল হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে ফাটা ফুটা আছে কিনা, ভালো আছে কিনা, এরপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবেন, আমরা ইনশাল্লাহ ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে দেবো।